او یظلم نفسه अथवा যে ব্যক্তি নিজের প্রতি যে অবিচার করেছে অন্যায় করে পাপachar করে জর্জরিত হয়ে গেছে ثم یستغفر الله এরপরে যদি সে আল্লাহর কাছে ইস্তিগফার করে ক্ষমা প্রার্থনা করে ইয়া জিদিল্লাহু গফুরুর রহিমা সে আল্লাহর বলালামিন কে ক্ষমাশীল পাবে অনুগ্রহকারী পাবে যদি সে আল্লাহর কাছে মাপ চায় চাওয়ার মতো তো সে দেখবে যে আল্লাহ তালা তাকে মাফ করে দিয়েছে অনুগ্রহ করেছে রহম করেছে পৃথিবীর কোন আদালতের কাছে মানুষ যদি অপরাধ স্বীকার করে বলে আমি ভুল হয়েছে আমাকে মাফ করে দেন আদালত আদালত বা কোনো বিচারক দুনিয়া বলবে না ঠিক আছে অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে যেহেতু তিনি অনুতপ্ত হয়েছেন সেজন্য তাকে ক্ষমা করে দেওয়া হলো এটা দুনিয়ার আদালত বলবে না কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন আকামুল হাকিমি বান্দার যত অপরাধ করুক পাপ করুক যদি তার কাছে ক্ষমা প্রার্থনা করে লজ্জিত হয় হয় করে করে নিজেকে ভৎসনা কেন আমি এই এই কাজ করলাম এত খারাপ কাজ করলাম এবং সংকল্প করে না আমার জীবনের রুট এবং মোড় পরিবর্তন করব আমার মোড় আমি চেঞ্জ করে ফেলবো আমি ভিন্ন রুটে চলবো আমি তার দা করবো করবো তাকুয়ার পথে চলবো হারার পথ ছেড়ে দিব যদি আল্লাহর কোনো বান্দা মনে মনে এভাবে নিয়ত করে কোন যুবক ভাই যদি এরকম প্রতিজ্ঞা করে যে আমার রুট আমি চেঞ্জ করে ফেলবো মোড় পরিবর্তন করে ফেলবো আল্লাহ রাব্বুল আলামিন যত অপরাধ করুক না কেন সকল অপরাধ মাফ করে দিবেন আল্লাহ বলেছেন লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ আল্লাহর রহমত থেকে আশা হত হয় না ইন্না আল্লাহ ইয়াগফিরুয-যুনুবা জামিআ আল্লাহ সকল অপরাধ মাফ করে দিবেন এজন্য দরকার হলো ইসতিগফার তাওবাহানা সুহা আল্লাহ আমাদেরকে তাওবাহানা সুহা করার তৌফিক দান করুন আমিন তাওবাহানা সুহা করলে আল্লাহ তার সমস্ত পাপ মাফ করে দিবে সেটার জন্য প্রয়োজন হলো মন থেকে নিজের প্রতি নিজ ভৎসনা করা যখন কেন করলাম লজ্জিত হওয়া অনুতপ্ত হওয়া আল্লাহর কাছে काय মনবাক্যে maaf চাও চোখের পানি দিয়ে মানে জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা নাই এবার পাপের प्रायश्चিত্য শুধু আখিরাতেই হবে তা নয় দুনিয়াতেও এর প্রায়শ্চিত্ত আমার করতে হতে পারে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমি আর কখনো করবো না দুনিয়ার আদালত মাফ না করলেও আল্লাহ রবুল আলমিন ওয়াদা করেছেন নিজের পর দুনিয়া নিজে অবিচার করার পর খারাপ কাজ করার পর তবা করে মাফ চাইলে আল্লাহ তালা মাফ করে দিবেন এবং অনুগ্রহ করবেন ঈশা বাহিরা আমার আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য মনের এই অবস্থা হতে হবে গেলো মূল বিষয় এর পাশাপাশি ইস্তেফারের দোয়াও নবী করিম সাল্লাম শিক্ষা দিয়েছেন ইস্তেফারের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো সৈয়দুল ইস্তেফার সৈয়দুল ইস্তেফার হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার যত দোয়া আছে ভিতরে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দোয়া এই সাইদুল ইস্তাগফার ফার যদি কেউ সকালে পড়ে অন্তর থেকে বিশ্বাস করে আল্লাহর কাছে কেমন বাক্যে এভাবে নিজেকে তুচ্ছ এবং অপরাধী হিসাবে আল্লাহর কাছে প্রমাণিত করে পেশ করে উপস্থাপন করে যদি কেউ ক্ষমা চায় তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকালে যদি কেউ হয় কেউ পড়ে দিন ভর কোন সময় তার মৃত্যু হয় ওই দিনের মধ্যে তাহলে সে ব্যক্তি আহলুল জান্নাত বা জান্নাতের অধিবাসী হবে ইনশাআল্লাহ আর যদি সন্ধ্যায় কেউ এভাবে এরকম বিশ্বাসের সাথে বুঝে শুনে অর্থ সহকারে পড়ে আর ওই রাতের ভিতরে কারো মৃত্যু হয় তাহলে সে জান্নাতের অধিবাসী হবে ইনশাআল্লাহ এই জন্য সকাল সন্ধ্যায় সাইদুল ইস্তিগফার পড়া ছাড়বো না এছাড়া

আস্ত আফ্রাল্লাহ্ মেলিরা ইলা ইলাহ আইয়ুম তাইয়ুম ওয়া টু ইরেক এবং তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি এটা হলো মিডিয়াম সাইজের ইসপেক ফাস্ট ইস্ত বড় সাইজের

তাকে আল্লাহ তালা গুনা থেকে পাপ থেকে আল্লাহ তালা মুক্ত রেখেছেন তিনি যদি সত্তর বারের বেশি ফার করেন তাহলে আমাদের কি পরিমাণে ইস্তেক করা উচিত এই জন্য চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেক ফার ইনশাআল্লাহ যারা পাপা জর্জরিত সাইজ ইস্তেক বেশি পড়বেন দূরে কাজ সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ তালা সমস্ত গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ